এই পাতা কপি মিষ্টি কুমড়া নেবেন নাকি গো পাতা কপি মিষ্টি কুমড়া আরে এখানে দেখি পিচ্চি একা একা পাতা কপি বিক্রি করতেছে দেখি ওরে ঠকাতে পারি কিনা এই পিচ্চি তুই পাতা কপি বিক্রি করস আঙ্কেল পাতা কপি নেবেন এইমাত্র ক্ষেত থেকে পাতা উঠাই নিয়ে আইছি পাতা কপিগুলো অনেক ভালো হবে আপনাকে কয়টা দিব বলেন আগে পিっちর কাছে শুনিয়লুই কত করে পিস বিক্রি করে তোরে তো আমি টাকা দিমই না এই পিっち পাতা কপি কত করে পিস আঙ্কেল আপনি যদি পাতা কপি নেন তাহলে প্রত্যেক পিস 30 টাকা করে রাখা যাবে এবার বলেন আঙ্কেল আপনাকে কয় পিস দিব কি বলিস 30 টাকা পিস তাহলে তুই কাজ কর আমাকে দুই পিস দিয়া দে আর শুন তোর এখানে দেখতেছি মিষ্টি কুমড়া আছে তাহলে আমাকে এক পালা মিষ্টি কুমড়া দিয়া দিস ঠিক আছে আঙ্কেল দিতাছি আঙ্কেলকে আগে মিষ্টি কুমড়াটা পলি করে দিই তারপর পাতা কপিটা দিবনে নে কাস্তা কাছ সবজিগুলো নি আর হোক আজকে টাকা না দিয়ে চলে যাব আঙ্কেল এই নেন আপনার পাতা কপি আর মিষ্টি কুমড়া কি ব্যাপার এই সময় ফোন দিল কে হ্যালো কে বলতেছেন এই তো সুজুক আশেপাশে দেখি কেউ নাই যাই এবার আমি চলে যাই বুঝলাম না পিচ্ছি কথা বলার জন্য ওইদিকে চলে গেল আর লোকটা দেখি সবজি নিয়ে টাকা না দিয়ে চলে গেল আর তো ফোনে কথা বলছিল কই গেল আরে ওই তো মেয়েটা যাইতো দেখি কি ব্যাপার মামুনি তুমি এখানে বসে কাঁদতেছো আর ওইদিকে তোমার সবজি চুরি করে নিয়ে আঙ্কেল সবজি দিয়ে আর কি করবো যার জন্য সবজি বিক্রি করতেছি তাকে মনে হয় আর বাঁচাইতে পারবো না বুঝলাম না তুমি কার জন্য সবজি বিক্রি করতেছো আর কাকে বাঁচানোর কথা বলতেছো আঙ্কেল ডাক্তার বলছে কালকের মধ্যে যদি টাকা না ব্যবস্থা করতে পারি তাহলে আমি আমার বাবাকে বাঁচাতে পারবো না আরে অপারেশন করলে তো তোমার বাবাকে বাঁচানো যাবে তাহলে এখানে কান্না করার কি আছে আঙ্কেল আমাকে ডাক্তার বলছে আমার বাবার অপারেশন করার জন্য এক লাখ টাকা লাগবে আঙ্কেল আমি সবজি বিক্রি করে কখনো এক লাখ টাকা জোগাড় করতে পারবো না এখন আপনি বলেন এতগুলো টাকা আমি কই পাবো এখন আপনি বলেন কিভাবে আমি আমার বাবাকে বাঁচাবো কি বললাম মামুনে এক লাখ টাকা শোনো মামুনে তুমি কোনো চিন্তা করো না তোমার বাবার অপারেশন করার জন্য যত টাকা লাগে আমি তোমাকে দেব তুমি এখন আমার সাথে আমার অফিসে চলো ঠিক আছে আচ্ছা মামুনি তুমি আমাকে বলো তো তোমার বাবার যে চিকিৎসা করার জন্য এক লক্ষ টাকা লাগবে কি সমস্যা হয়েছে আমার বাবার পেটে টিউমার হয়েছে তাই ডাক্তার বলছে বাবার অপারেশন করতে এক লাখ টাকা লাগবে ও আচ্ছা টিউমার হয়েছে আরে মামুনি এতে ঘাবড়ানোর কিছু নেই টিউমার এখন অপারেশন করলেই ঠিক হয়ে যায় ঠিক আছে দাঁড়াও এই নাও এখানে এক লক্ষ টাকা আছে এই টাকাটা নিয়ে গিয়ে তুমি ডাক্তার কাছে জমা দাও আর তোমার বাবার অপারেশনের ব্যবস্থা করো অপারেশন করলেই দেখবা তোমার বাবা সুস্থ হয়ে যাবে মামুনি আমি তোমাকে কি বলছি বুঝতে পারছো এই নাও টাকাটা রাখো আঙ্কেল সত্যি আপনি আমাকে এক লক্ষ টাকা দিলেন আঙ্কেল আপনি আপনার জন্য হয়তোবা আমি আবারও আমার বাবাকে সুস্থ দেখতে পারবো আর একটা কথা আঙ্কেল আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না আপনার জন্য আমার মন থেকে দোয়া থাকবে আল্লাহ যেন আপনাকে আরো অনেক বড় করেন আচ্ছা ঠিক আছে মামুনি তুমি আর দেরি করো না তুমি এই টাকাটা নিয়ে মেডিকেলে চলে যাও আচ্ছা ঠিক আছে আঙ্কেল আমি তাহলে এখন যাই প্রতিনিয়তই গরিব অসহায় মানুষদেরকে এভাবে ঠকানো হইতেছে তাই বলতে শিখে পাই কখনো গরিব মানুষকে ঠকাবেন না আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ধন্যবাদ